বাংলা উচ্চমাধ্যমিক রবীন্দ্রনাথ ঠাকুরের কঙ্কাল গল্প থেকে কিছু ছোট প্রশ্ন উত্তর। কঙ্কাল গল্পটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর গল্পগুচ্ছের প্রথম খণ্ড। কঙ্কাল গল্পটি কত সালে? বারোশো আটানব্বই বঙ্গাব্দ। কঙ্কাল গল্পে কজন বাল্য সঙ্গীর কথা বলা হয়েছে? তিনজন। আমরা তখন পণ্ডিত মহাশয় ড্যাশ পড়িতাম। আলোচ্য অংশে পণ্ডিত মহাশয়ের নিকট কী পড়ার কথা বলা হয়েছে? উত্তর মেঘনাদ বধ কাব্য। আমাদের অভিভাবকের ইচ্ছা ছিল। আলোচ্য অংশে অভিভাবকের কী ইচ্ছা ছিল? উত্তর সর্ববিদ্যায় পারদর্শী করা। কঙ্কাল গল্পে পাশের ঘরের দেয়ালে কী ঝোলানো থাকত? উত্তর আস্ত একটা নরকঙ্কাল। গল্প কথককে কেন অন্য ঘরে শুতে হয়েছিল? উত্তর অন্যত্র স্থানাভাব হওয়ায়, বা বাড়িতে অতিথি এসেছিলো সেই জন্য স্থানাভাব হয়েছিল আর কি। পরের প্রশ্ন, রাত্রে বাতাসে হাড়গুলো কেমন শব্দ করে নড়ত? উত্তর খটখট করে। কথক অন্ধকার ঘরে কিসের শব্দ শুনতে পাচ্ছিলেন? উত্তর ঘন ঘন নিঃশ্বাসের। রাত্রে বাতাসে বাতাসে তাহার হাড়গুলো খটখট শব্দ করিয়া ড্যাশ নড়িত। আমার সেই ড্যাশ কোথায় গেছে তাই খুঁজিতে আসিয়াছি। তোর কঙ্কালটা। ড্যাশ সবলে আঁকড়িয়া ধরিয়া চিরপরিচিতের অতি সহজ বলিলাম, পাশ বালিশটা আমার বুকের যে তাহারই মধ্যে ছিল হাড়। আমাদিগকে সেই হাড় নাড়িতে হইত। কখন সেই হাড় নাড়তে হয়? তো দিনের বেলায়। আমরা তখন পণ্ডিতমশাইয়ের নিকট ড্যাশ আমরা পণ্ডিতমশাই কী করতাম? মেঘনাদ বধ মেঘনাদ বধ কাব্য পড়িতাম। কল্পকথক স্কুলের ছাত্রছাত্রীর কাছে কাছে কি পড়তেন? উত্তর অস্থিবিদ্যা। গির্জার ঘড়িতে ঢং ঢং করিয়া কটি বাজিল? উত্তর দুটো। বড় বড় ঘণ্টাগুলো প্রায় সব কটা বাজিয়া গেল। কোথায় ঘণ্টাগুলো সব বেজে গিয়েছিল? উত্তর গির্জার ঘড়িতে। কঙ্কাল গল্পে ঘরের কোণে কী জ্বলছিল? তেলের সেজ। তিনি আমার ড্যাশ স্বামী, কিছুতেই তাহার হাত হইতে ড্যাশ নাই পরিত্রাণ। ক্রমে ড্যাশ বাড়িতে লাগিল বয়স। ড্যাশ ধরিয়া খাবি খাইতে খাইতে একেবারে নিবিয়া প্রায় মিনিট পাঁচেক। কনকচাঁপার মধ্যে কি একটা আছে? কনকচাঁপার কি একটা ড্যাশ আছে? উত্তর আগুন। আলো নিভে যাওয়ায় কিসের কথা মনে পড়ে? মৃত্যুর কথা। আমার মশারির চারিদিকে ঘুরিয়া বেড়াইতেছে। কি ঘুরে বেড়াইতেছে? উত্তর চেতন পদার্থ। কঙ্কাল কি দিয়ে পৃথিবীর সমস্ত পৃথিবীর সমস্ত সমস্ত উদ্ধত পুরুষের মুখে রাশ বাগিয়ে ধরতে পারবে। হাত। কঙ্কাল কাকে অস্থিবিদ্যা কাকে অস্থির করে দেশ ছাড়া করতে চায়? উত্তর, অস্থিবিদ্যাকে। কঙ্কাল গল্পে ভূতের কত বছরের যৌবনের কথা বলা হয়েছে? উত্তর, ছাব্বিশ বছরের। কঙ্কাল কী দিয়ে গল্প নিদ্রা ছুটিয়ে দিতে চায়? যৌবন তাপে উত্তপ্ত অরক্তিম রূপ দিয়ে। সে বিদ্যার ড্যাশ আমার মাথায় নেই লেশমাত্র। পূর্বে আমিও মানুষের কাছে বসিয়া মানুষের সঙ্গে গল্প করিতাম। এখানে কতদিন আগের কথা বলা হয়েছে? পঁয়ত্রিশ বছর আগের। কঙ্কাল গল্পে যখন কঙ্কালের কঙ্কাল গল্পে যখন কঙ্কালের গল্প শুরু হলো তখন গির্জা ঘড়িতে কটা বাজে? রাত দুটো। এক ব্যক্তিকে যমের মতো ভয় করিতাম। এখানে কঙ্কাল কাকে যমের মতো ভয় পেতেন? তার স্বামীকে। বিবাহের কতদিন পর কঙ্কালের স্বামী মারা গিয়েছিল? উত্তর, দুই মাস পরে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং।